গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার, এখন সকাল 6টা বাজে। 5:30টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। তারপর আমি কিচেনে এসে কিছু কাজকর্ম করছিলাম। এমন সময় দেখলাম আমাদের বাড়িতে প্রচুর অতিথি চলে এসছে। সাত সকালে আমার অতিথি সেবা দিয়েই আজকের দিনটা শুরু হলো। বলতে পারো ঘুমের চোখেই আমি এখন অতিথি আপ্যায়ন করছি। ঘুম থেকে ওঠার পর যেমন আমরা কিছুক্ষণ সময় ঘুমের ঘোরের মধ্যে থাকি, আমার অবস্থা এখন সেরকমই। গলাটা ভারী হয়ে আছে, চোখেও কেমন যেন একটু ঝাপসা ঝাপসা দেখছি। ঝটপট করে পাশের দোকান থেকে একটা ব্রেড নিয়ে আসলাম, আর ডিম তো ঘরেই ছিল, ডিম টোস্টগুলো করে নিলাম। এরপর আমার মনে হলো যে টিফিনটা একটু বেশি হালকা হয়ে যাচ্ছে, তো ওই কারণে এর মধ্যে একটু সস আর শসা দিয়ে টিফিনটাকে একটু ভারী মতো করে নিলাম। ওই আর কি বলতে পারো স্যান্ডউইচ টাইপের হয়েছে।
আর যদি খেতে চান আমিও তো আমার খানে দোষ নিয়ে নেবো, আমি জোর করে খাইয়েছি।
আমার নিরামিষ।
কি ধরেন কিসে?
হ্যাঁ, না, আমি নিরামিষ। হ্যাঁ, আমি শ্রাবণ মাস নিরামিষ খাই।
ও পুরো পুরো শ্রাবণ মাস নিরামিষ তো আগে বলতেন।
হ্যাঁ,
রূপা তুমি আবার এই
না, তোমার জন্য শুধু ব্রেড জ্যাম, সেজদার একটু দাও। আমি তো যাই না, নাহলে তো সেজদার জন্য ব্রেড রেখে দিতাম।
না
একটু।
না না।
আমাদের বাড়িতে যারা অতিথি এসছে তাদের মধ্যে তিনজন ছিল আমার ভাসুর, আর বাকি দুজন ছিল আমাদের পরিচিত পাড়া প্রতিবেশী। তো আমার হাজব্যান্ড ওনাদের সবার সাথেই মর্নিং ওয়াক করে। তো মর্নিং ওয়াক করে ফেরার পথে আজকে তারা সবাই আমাদের বাড়িতে আসলো। মাঝে মধ্যেই এই মর্নিং ওয়াকের গ্রুপ আমাদের বাড়িতে আসে সকালবেলাতে। তো তাদের মধ্যে আবার দুজন নিরামিষ ভুজি ছিল, সেই কারণে তাদেরকে আবার আমি ব্রেড আর জ্যাম দিলাম। আর আমার হাজব্যান্ড এখন তাদের সবার জন্য চা বানাচ্ছে। তারা সবাই গল্প গুজব করছে, আর এদিকে আমি আমার সকালের কাজকর্ম করছি। কলার খোসাগুলোকে একটা কৌটোর মধ্যে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই গাছের গোড়ায় ঢেলে দিলাম। গাছগুলোকে এখন আর সেইভাবে দেখাশোনা করা হয় না, বাড়িতে বেশিরভাগ সময় থাকি না তো সেই কারণে। আর যদিও এখন তো বর্ষাকাল, ওই জন্য জল দেওয়ার জন্য আর বাগানে সেরকম একটা আসতেও হয় না। কিন্তু এই বর্ষাকালেই গাছের পরিচর্যা বেশি বেশি করতে হয়, তবে সেই সম্পর্কে আমার অত ভালো আইডিয়া নেই। তাও সময় সুযোগ পেলে আমি গাছগুলোর কাছে একটু ঘুরে যাই। আর এই পাশের জানলায় দেখলাম বড় বড় ঝুল হয়েছে, সেগুলোই একটু এখন পরিষ্কার করছি। ওই পাশের জানলা, তারপরে দরজার দিকেও দেখলাম অনেক বড় বড় ঝুল হয়েছে, তো সেগুলো পরিষ্কার করার জন্য আমাকে চেয়ারের উপরে উঠতে হবে। বাড়িতে জায়গা বেশি তো, ওই কারণে একদিক পরিষ্কার করতে করতে আরেক দিক নোংরা হয়ে যায়। আর পরিষ্কার করার মানুষ তো আমি একাই, সবাই শুধু এলোমেলো করে আর আমি সারাদিন শুধু ঝাঁটা নেতা নিয়ে লাফালাফি ঘোরাঘুরি করি।
তো বাড়িতেই আমার যারা আর কি অতিথি এসেছিল তারা সবাই চলে গেছেন। এখন আমি ঘরটা একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম।
প্রেশার কুকারটা কালকে অর্জুন রাতের বেলা বের করে নিয়ে এসে বলে, মা তুমি এটাই রান্না করো না কেন, এটাতে তুমি রান্না করবে। আর এটা একটা গিফট পেয়েছিল আমার হাজব্যান্ড, ওই যে মোর না জানি রিলায়েন্স থেকে গিফট পেয়েছিল। কিন্তু আমি না এই প্রেশার কুকারটা আটকাতেও পারি না, খুলতেও পারি না। দাও দেখাচ্ছি তোমাদেরকে। এটা এই যে, এই তো খুললাম, এবার আটকাতে গেলে অসুবিধা হচ্ছে, মানে কাজটা আমি একবারে করতে পারছি না। কিভাবে করে আমার ভাসুর আমাকে শেখাচ্ছিল, বলে এইভাবে করো এইভাবে করো, কিন্তু তাও তো হচ্ছে না।
আমি পারি।
এটাকে নিয়ে না আমাকে অনেক প্র্যাকটিস করতে হবে, ফ্রি সময়ে এটা নিয়ে প্র্যাকটিস করতে হবে। যখন রান্না করব সে সময় তো তাড়াহুড়ার সময় থাকে, তখন কি এইটা নিয়ে নকশা করলে হবে বলো? দেখো হচ্ছেই না, পারছেই না। কি একটা প্রেশার কুকার দিয়েছে, এমনি প্রেশার কুকার ভালো। হ্যাঁ না গো বন্ধুরা, আমি কিছুতেই আটকাতে পারছি না, এটা হচ্ছেই না। এই হয়েছে হয়েছে হয়েছে, এই যে এই যে, এই এটা নিয়ে আমাকে ফ্রি সময় না প্র্যাকটিস করতে হবে, নাহলে এটা ওই ব্যবহার করার সময় আমার মাথা গরম হয়ে যাবে। কোথায় রাখি এটাকে, হাতের কাছে না থাকলে তো আর প্র্যাকটিস করা হবেও না। অর্জুনকে ওর বাবা দাঁত ব্রাশ করিয়ে দিচ্ছে। অর্জুন একা একা দাঁত ব্রাশ করে, ভালো করে করে না, তো বললাম আজকে ওকে ভালো করে একটু ব্রাশ করিয়ে দাও। আর এই দেখো এই মাত্র বিছানা গুছিয়ে এসেছে না অর্জুন, দেখো কি করেছে, আবার খাটে জলও ফেলেছে বোতল থেকে, ওই যে দেখো। এই হলো আমার ছেলের নমুনা।
মামা আজকে সানডে, আজকে আমাকে ম্যাগি খাওয়াতে হবে।
না, সানডে থেকেও ম্যাগি।
অর্জুনের সকাল 8টায় পড়া ছিল, ও ম্যামের বাড়িতে পড়তে চলে গেছে। আর আমি আমাদের সকালের টিফিনের জন্য রুটি আর চানা করে নিয়েছি। ভোরবেলাতেই এই আটা মাখা আমার হয়ে গিয়েছিল। আটাটা মাখার পরই বাড়িতে লোকজন সবাই এসেছিল। তো আমি আমাদের আন্দাজে আটা মেখেছিলাম, তো তাই তাদের জন্য আর রুটি করিনি।
আগের দিনটা তো।
আর তাছাড়া তারা তো বেশিক্ষণ সময় বসবেও না, ওই কারণেই তাড়াতাড়ি করে আমি তাদেরকে ডিম টোস্ট করে দিলাম। রুটি করতে তো একটু সময়টা বেশি লাগে। আর এই চানার ডালটা আমি কদিন আগে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে চানা বানিয়েছিলাম, তো সেই সময় আমি কিছুটা চানা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই আজকে রান্না করে নিলাম। তাছাড়া উপরের ঘরে গিয়ে প্রচুর কাজকর্ম করেছি। আমি তো এখন এখানে বেশি থাকি না, ওই জন্য শনি রোববার দিন না আমার উপরে খুব প্রেশার পড়ে, প্রচুর কাজ করতে হয় শনি রোববার দিন। বাসন মাজার জন্য তো এখন মাসি রাখা হয়েছে, কিন্তু আজকে সে আসেনি, ওই কারণে বাসনের পাহাড় নিয়ে আমাকেই বসতে হয়েছে। মাঝে মধ্যেই কামাই করে, তবে ঘর মোছার মেয়েটা বেশি কামাই করে।
মেয়েকে বলেছি বাসনের গামলাটা ঘরে নিয়ে রাখ, ঘরের মাঝখানে এনে ফেলে রেখেছে, গামলাটা নিয়ে ওইখানে রাখতে পারিনি। লোক দিয়ে কাজ করিয়ে কোনো শান্তি নেই। লোক দিয়ে কাজ করিয়ে যদি আবার সেই কাজে নিজের হাত দিতে হয়, তাহলে লোক দিয়ে কাজ করানোর মানেটা কি? ওই জন্যই তো কষ্ট হলেও নিজের কাজ নিজেই করি। কিন্তু কি বলতো, আমার ঘরে আর কি কাজকর্ম একটু বেশি, আর সবাই আর কি তাই বলে, আমার আত্মীয় স্বজনরা সবাই তাই বলে, আমার ঘরে একটু কাজকর্ম বেশি, ওই জন্য না আর কি সময়ের সাথে ম্যানেজ করতে পারি না, বুঝেছো? নিজের জন্য একটু বিশ্রামের সময় পাই না। এই দেখো 10:30 বাজে, 10:30-র বেশি বাজে। এখন ছাদে যাব, অল্প কয়েকটা জামা কাপড় ধুতে হবে, তারপরে ওই বাথরুম পরিষ্কার করতে যে কত সময় লাগবে, ওই ছাদের বাথরুমটা পরিষ্কার করতে, ওটা তো আমি সবসময় পরিষ্কার করি না, ওটা বেশি নোংরা হয়ে রয়েছে, ওই জন্য আজকে সময় বেশি লাগবে। তারপর মাথায় শ্যাম্পু করব, মানে কোমরটা না আমি সোজা করতে পারছি না, এত কষ্ট হয়েছে ওখানে বসে বাসনগুলো মাজতে।
গতকালকে চিকেন থুক্কা বানিয়েছিলাম। আমি গত শনিবার দিন ভিডিও করিনি, কারণ ঘরে কাজকর্ম করতে করতে আমার দিন কেটে গেছে, ওই জন্য আর ভিডিও করতে ইচ্ছে করেনি। বললাম না শনি রোববার দিন আমার প্রচুর কাজের চাপ পড়ে। ধরো আজকে তুমি প্রচুর খাবার খেয়েছো, অনেক কিছু খেয়েছো, পরের দিন দুপুরবেলা কিন্তু তোমার ঠিক সময় মতো খিদে পাবেই। আগের দিন যতই তুমি পেট ভরে এটা ওটা খেয়ে থাকো না কেন, পরের দিন দুপুরবেলা কিন্তু তোমার ঠিক খিদে পাবেই পাবে। ঠিক সেরকমই আমি যখন ফ্ল্যাটে থাকি ওই সময়টাতে আমি যতই বিশ্রাম পাই না কেন, বাড়িতে এসে এই এত কাজ করার পরে আমার শরীরটাও বিশ্রাম চায়, যতই আমি ফ্ল্যাটে বিশ্রাম করি না কেন। তারপর এখানে এসে তো আমাকে 4 গুণ কাজকর্ম বেশি করতে হয়, আর তারপর আমার শরীরটাও ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে সেটা বুঝতেই চায় না। তারা ভাবে আমি তো ফ্ল্যাটে গেলে বেশ আনন্দই থাকি, সেখানে বিশ্রাম করি, সেখানে আমার কোনো ঝামেলা নেই, এখানে বেশি বেশি কাজকর্ম করতে আমার তাহলে কিসের অসুবিধা, এটা হলো তাদের বক্তব্য। আর আমার হাজবেন্ড আজকে বাজার থেকে লোটে মাছ নিয়ে এসছে, কৃপা খাবে ওই কারণে লোটে মাছ নিয়ে এসছে, কিন্তু মাছটা কাটিয়ে আনেনি, সেই জন্য ওর সাথে আমার এই নিয়ে চূড়ান্ত অশান্তি হয়ে গেল। লোটে মাছ কাটতে সময় লাগে না সেটা ঠিকই, কিন্তু আমার তো শুধু লোটে মাছ কাটলেই তো হবে না, আমি তো শুধু রান্না করছি না, তোমাদের সাথে উপরের ঘরের কাজকর্মগুলো কোনো কিচ্ছু শেয়ার করিনি, তাহলে তো সকালবেলাই একটা বিশাল বড় ব্লগ হয়ে থাকতো। আজকে আবার দুটো বাথরুম আমাকে পরিষ্কার করতে হবে, নিচের বাথরুমটাও পরিষ্কার করতে হবে। আর এই দেখো সমস্ত কিছু গুছিয়ে তারপর রান্না করে নিলাম। আর আজকে রান্না করেছি ইলিশ মাছ ভাজা, মাছের তেলটাও রেখে দিয়েছি কাপের মধ্যে। লোটে মাছের ঝুরঝুরি করলাম, মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে, ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম। আর কৃপা বলল ও লোটে ফ্রাই বানাবে, তো সেই জন্য 3টে গোটা লোটে রেখে দিলাম। আর এই দেখো আমি এখন ছাদে চলে এসেছি রান্নাঘরটা গুছিয়ে রেখে।
এই হলো বাথরুম পরিষ্কার করার হারপিক আর অ্যাসিড, আর ওই যে জামা কাপড়গুলো কাচতে হবে, এছাড়া বাথরুমেও অল্প কিছু রয়েছে। কিছুক্ষণ সময় তোমাদের সাথে আমার দেখা হবে না, আমি এখন জামা কাপড় কাচা ধোয়া করবো, বাথরুম পরিষ্কার করব, মাথায় শ্যাম্পু করব, স্নান করব, তারপরে আমি একটু ফ্রি হব। আজকে আর ছাদটা পরিষ্কার করা হবে না, আজকে আর এসব পারবো না, 12টা বাজে, এগুলো আর করার সময় হবে না, আমার আবার ওই ভিডিও নিয়ে বসতে হবে না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 4:45 বাজে। আমি তো সেই কাজকর্ম সেরে ভাত খেয়ে তারপরে একটু শুয়ে এই যে গড়াগড়ি করছি। আজকে আমার ভিডিও এডিট করা হয়নি। অর্জুন এখন আমাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছে,
কেন?
দুই হাতেই পরাবে, এই এক হাতে পরিয়ে দিল, তারপর ডান হাতে পরিয়ে দেবে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
নেক্সট হাত।
1:30টার সময় আমার সমস্ত কাজকর্ম হয়েছে, তো সেই সময় তো অর্জুনকেও স্নান করেছি। আমি যখন স্নান করতে গেলাম অর্জুনকেও স্নান করেছিলাম, ওকে স্ক্রাবার দিয়েছি। এইসব করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তারপর তো ঠাকুর ঘরে ঢুকলাম, ঠাকুর ঘরে ভালো করে ঠাকুরের পুজো টুজো দিতে হয়েছে, ভালো করে বলতে মানে আর কি ঠাকুরকে স্নান টান করানো, এগুলো সমস্ত কিছু করলাম। তা 2:30টার সময় ভাত খেয়েছি। এত ক্লান্ত লাগছিল, ভিডিওটা আর এডিটই করতে পারলাম না। আজকে ভিডিওটা দিতে পারলে ভালো হতো। ফ্ল্যাটে ভালো মতো নেট কানেকশান আসে না, কালকে তো আবার ফ্ল্যাটে চলে যাব, তো ওখানে নেট কানেকশান ওই মানে স্লো থাকে বলে আমি ভিডিও ঠিক করে আপলোড করতে পারি না। আবার এখানেই দেখো কাজকর্মের চাপে ভিডিও এডিট করারই সময় পাই না। তা আমি আর অর্জুন এখন যাচ্ছি বাজারে, হাবড়া বাজারে যাচ্ছি। অর্জুনের এই বেলা পড়া নেই তো, তো ভাবলাম আমি আর অর্জুন একটু ঘুরে আসি। ভাবছিলাম হেঁটেই যাব, বৃষ্টি হচ্ছে কিন্তু বাইরে, তো এর মধ্যেই আর কি হেঁটে যাব সেই প্ল্যানই ছিল। কিন্তু এখন দেখছি আমারই এনার্জি নেই, আমার আর ইচ্ছে করছে না ওই হেঁটে হাবড়া বাজারে যেতে। তা নাহলে হ্যাঁ ভ্যানেই যাব, Van যদি পাই ভ্যানেই চলে যাব।
Van ride, van ride.
আজকে সকালবেলা কৃপা পুজো দিয়েছিল, গোপালকে জল বাতাসা দিয়েছিল, আর আমি পরে দুপুরবেলা স্নান সেরে ভালো করে পুজো দিয়েছিলাম। এখন আমার একদমই বাইরে বের হবার ইচ্ছে ছিল না, কিন্তু অর্জুনের সাথে অনেকদিন বাইরে কোথাও যাই না, ওই জন্যই বের হলাম। আজকে আবার কয়েকটা নাইটি কিনবো। এর আগেও আমি দুটো নাইটি কিনেছিলাম বাড়িতে একজনের কাছ থেকে, আবার আজকে কয়েকটা নাইটি কিনলাম।
তারপরে আসলাম গোপালের জিনিসপত্র কিনতে। এই যে দেখো গোপালের মুকুটটা দেখতে কত সুন্দর, এত ভালো লাগছে এগুলো দেখতে। তো এই জিনিসগুলো দেখতে কিন্তু খারাপ লাগে না। ইমিটেশনের অনেক গয়না না ভীষণ চকচক করে, ওগুলো দেখতে ভালো লাগে না, কিন্তু এই গয়নাগুলো দেখলাম একটু আর কি অন্যরকম টাইপের, মানে এগুলো দেখলে না চট করে ধরা যায় না যে এগুলো সোনা না ইমিটেশন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। দেখো গোপালের হাতের ব্রেসলেট রয়েছে, তারপরে দুর্গা ঠাকুর কালী ঠাকুরেরও গয়না রয়েছে। এই যে এই চূড়টা না আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এর থেকে না বড় চূড় নেই, এর থেকে একটু বড় চূড় হলে সেটা আমার গোপালের ঠিক হবে। সামনেই তো জন্মাষ্টমী, ওই কারণে ভাবলাম গোপালের জন্য ড্রেস গয়না এগুলো কিনে রাখি। এরপর জানো তো এই জায়গাটাতে খুব ভিড় হয়ে যাবে আর জিনিসপত্রের দামও বেড়ে যাবে। এখান থেকে গোপালের জন্য জামা চয়েস করছি। আর এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত দোকানগুলো হলো দশকর্মার দোকান। এখানে গোপালের প্রচুর প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। পিতলের সমস্ত জিনিসপত্রের দোকান এই মার্কেটের মধ্যে আছে। এরপর চলে আসলাম মিউ আমরে। এখান থেকে কৃপা অর্জুনের জন্য কিছু খাবার কিনবো, সেগুলো কিনে বাড়িতে চলে যাব। এখানে আছে ইন্টারনেট, মিষ্টি সুখ আর একটা চকো চিপস কেক। তো এই হলো কৃপা অর্জুনের সন্ধ্যের টিফিন। আর আমি নিয়ে এসেছি চিপস, তারপরে লিটল হার্ট বিস্কুট, কেকের প্যাকেট, আর প্রাণের টোস্ট বিস্কুটের প্যাকেট, তারপর লাড্ডু কিনে নিয়ে এসেছি ঠাকুরের জন্য। এই কেকটা খেতে আমার খুব ভালো লাগে। এর আগে আমি এরকম একটা কেকের প্যাকেট এনেছিলাম, কিন্তু সেটা না ভালো ছিল না। আজকে যেটা নিয়ে এসেছি সেটা খুব ভালো ছিল।
বন্ধুরা এখন রাত 9টা 15-20 বাজে,
9:30 বাজে।
9:30। তো এই দাঁড়া, উফ, কথা বলতে দে। বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে আর সন্ধ্যে থেকে আমাদের বাড়িতে কারেন্ট নেই। শুধু আমাদের বাড়িতেই কারেন্ট নেই, আমাদের বাড়ির ফিউজ কেটে গেছে। আমার বর তো আজকে বারাসাতে গেছে, ও এখনো আসেনি, ও এখনো ট্রেনে। ও আসার পরে ফিউজ ঠিক করবে, তারপরে আমরা কারেন্ট পাবো। আর এখন মনে হয় সব জায়গারই কারেন্ট অফ হয়ে গেছে নাকি রে?
না,
ও কারেন্ট আছে, শুধু আমাদের বাড়িতেই কারেন্ট নেই। এই ইনভার্টারের চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এখন ওই সেই 90 দশকে ফিরে গেছি। ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় দেখতাম একটু বৃষ্টি হতে না হতেই কারেন্ট অফ হয়ে যেত আর অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে থাকতাম। তো মোমবাতি, টর্চ লাইট এগুলো জ্বালিয়ে আমরা এখন বসে আছি। আর আমি রাতের ভাতও বসিয়ে দিয়েছি। এই যে মোমবাতি জ্বলছে, ঠাকুরঘর থেকে মোমবাতিটা নিয়ে এসেছি। গরম তো লাগছে, এত বৃষ্টি হচ্ছে তাও খুব গরম লাগছে। কৃপা আবার মোমবাতি জ্বালিয়ে ফটোশ্যুটও করছে, আর অর্জুন টর্চ লাইট নিয়ে ঘোরাঘুরি করছে, আর আমি ফ্ল্যাশ লাইট নিয়ে ঘোরাঘুরি করছি। নতুন নাইটিগুলো বসে বসে দেখলাম, ভাবলাম তোমাদেরকেও দেখাবো, কিন্তু এই অন্ধকারে কি আর দেখাবো। কি বলছিলিস তুই?
ভাত তো উতলে গেছে।
বাবা আসলে খাবো আমি।
তুই আবার কি খাচ্ছিস অর্জুন? আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের পরিস্থিতি এখন, বুঝেছো? অন্ধকারের মধ্যে রয়েছে আমরা সবাই। আর ওই যে ভাত হচ্ছে। আমার বর এই বৃষ্টির মধ্যে কি করে যে আসবে সেটাই তো ভাবছি। ওর এমনিতেই শরীর ভালো না, এই বৃষ্টিতে ভিজে ভিজে জ্বর এসছে। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। অন্ধকার ঘরে আর কি ভিডিও করবো, তাছাড়া ব্লগটা শুরু করেছি সেই সকাল থেকে, সেই ভোর থেকে ব্লগটা শুরু করেছি।
আমি করবো, আমি করবো, আমি করবো।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।